আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে সম্মান মাটির আদমকে। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রেমে ছিল যেথায় ভয়, প্রাণে ছিল যেথায় ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি এসমে আজম দিয়া, দমে দমেতে হরদম পরে সে এসমে আজম, দমে দমেতে হরদম পরে সে এসমে আজম, মাসের উদর হতে সে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।